নমস্কার বন্ধুরা, চলো অঙ্ক শিখি চ্যানেলে আজকে আমরা দু রকম অঙ্ক করব। একই রকম অঙ্ক দুটো টাইপ। যেমন এই যে অঙ্কটা বলেছে 231, 435, 957, 25,498 এবং 5, এদের যে গুণফলটা হবে একটা বিরাট সংখ্যা, তার একক স্থানীয় অঙ্ক কি? তো প্রশ্ন যখন একক স্থানীয় অঙ্ক নিয়ে আমরা চোখ দিয়ে ভালো করে তাকাবো এককের অঙ্কগুলো কি কি আছে। এককের অঙ্কগুলো আমরা দেখতে পেলাম 1, 5, 7, 8, 5। উত্তরটা কেমন করব? আমি এদেরকেই গুণ করে যাব। 1 গুণিতক 5 সমান 5, 5 গুণিতক 7 সমান 35। অ্যাকচুয়ালি 5 লেখাটাই যুক্তিযুক্ত, 3 লেখার কোনো প্রয়োজন নেই। 1 হয়ে গেল, 5 হয়ে গেল, 7 হয়ে গেল, 8, 8 5-এ 40, কত? 0। এরপরে যাহাই থাকুক আমি কিচ্ছু দেখব না, কারণ শূন্যর সঙ্গে যাহাই গুণ করি শূন্য হবে। উত্তর হয়ে গেল 0। এবারে দ্বিতীয় নম্বর অঙ্কটার দিকে তাকাও। আমি এককগুলোকে মার্ক করে ফেললাম, মার্ক করে ফেললাম, মার্ক করে ফেললাম, মার্ক করে ফেললাম, মার্ক করে ফেললাম। একক স্থানে অঙ্ক 2, 1, 4, 0, 5। খুব আনন্দের খবর, 0 পেয়ে গেছি, কিচ্ছু করব না, একক স্থানীয় অঙ্ক 0। তার কারণ ওই যে 2 গুণিতক 1 গুণিতক 4 গুণিতক 0 গুণিতক 5, যাহাই থাকুক 0 পেয়ে গেছি, উত্তর আসবে 0। তাই এর একক স্থানীয় অঙ্ক হলো 0। Thank you.